আসসালামু আলাইকুম, BD Billal Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমি বিল্লাল আছি আপনাদের সঙ্গে। আজ যে বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, ধৈর্য সহকারে দেখতে থাকেন, এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। যাদের ভিডিও ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যাবেন, আর যাদের ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটি kitchen Rek আছে এখানে। দুটোটার কালারই, বাইরের কালারটা করেছি অ্যাশ কালার, আর ভিতরে কি সুন্দর দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার দিয়ে আকাশি কালার তৈরি করেছি। খুব সুন্দর গর্জিয়াস দেখা যাচ্ছে, চমৎকার কালার।
সাহায্য।
তো এটা মূল বিষয়, আমি এটার আপনাদেরকে আপনাদের সঙ্গে আলোচনা করব এটার সাইজটা নিয়ে, প্লাস এটার বর্তমান বাজার যে রেট, ওই রেটটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যাদের প্রয়োজন এই ধরনের kitchen Rek তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমার লোকেশন হচ্ছে চাঁদপুর জেলায়। তো দেখতে পাচ্ছেন আমি যেই হ্যান্ডেলগুলো ব্যবহার করেছি অরিজিনাল এসএস, খুব সুন্দর এসএস এর হ্যান্ডেল ব্যবহার করেছি। আর যে সিটকানিগুলো ব্যবহার করেছি এগুলো এসএস, কোনো ধরনের জং আসবে না, মরিচাও আসবে না, এগুলো এসএস দিয়ে তৈরি করেছি। তো বন্ধুরা, যাদের প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে আপনারা আমার কাছে তৈরি না করেন, অন্য কোনো জায়গায় তৈরি করলে যাতে এই ভিডিওটা দেখিয়ে আপনারা এই ধরনের একটি kitchen Rek তৈরি করতে পারেন খুব সহজে। কারণ আপনার কাছে ভিডিওটা থাকলে আপনি কিন্তু আরেকটা দোকানে নিয়ে দেখাইলে ওনারা বুঝবো, আর আপনি যদি মুখে যতই বলেন না কেন ওনারা দেখা গেছে হয় বুঝবো নয় বুঝবো না আর কি আপনার, কারণ এটার একটা সিস্টেম আছে কথা বলার। এই যে দেখতে পাচ্ছেন পাশে এটা সাইজ চল্লিশ ইঞ্চি। তারপরে আমি এখন আপনাদেরকে হাইটটা দেখাবো। হাইটটা হইতাছে গিয়া ছেষট্টি ইঞ্চি, অর্থাৎ সাড়ে পাঁচ ফিট। হাইটটা ছেষট্টি ইঞ্চি, ভালো করে আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ, পাশে চল্লিশ ইঞ্চি, আর এই যে গভীরতাটা, গভীরতাটা আছে আঠারো ইঞ্চি। তো এগুলা সচরাচর সাইজ।